স্বদেশ প্রত্যাবর্তনের পর বাবার কবর জিয়ারত ও জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন তারেক রহমান। মসজিদে অনুষ্ঠিত হবে দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া। লাখো মানুষের সমাবেশের পর ৩০০ ফিট এলাকায় পরিচ্ছন্নতা অভিযানে সিটি কর্পোরেশন ও বিএনপির নেতাকর্মীরা। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে দুই দফায় অগ্নিকাণ্ড, পুড়ল স্বাস্থ্যকেন্দ্র ও ৫ ঝুপড়ি, নেই হতাহতের ঘটনা। যুদ্ধবিরতির পরও উত্তেজনা, ইসরায়েলি হামলায় লেবাননে নিহত অন্তত ৩ জন। এবং মেলবোর্ন টেস্টে চা বিরতির আগেই ১৫২ রানে অল আউট অস্ট্রেলিয়া, ৫০ করতে পারেননি কোনো ব্যাটার। শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর ১টার নিউজে, সাথে আছি আমি তাসলিমা তিথি।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
চলে যাচ্ছি পুরো খবরে। শান্তি, নিরাপত্তা আর গণতন্ত্রের ডাক দিয়ে দীর্ঘ ১৭ বছর পর দেশে ফিরেই নিজের রাজনৈতিক পরিকল্পনার রূপরেখা তুলে ধরেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একটি নিরাপদ ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার প্রত্যয়ের পাশাপাশি তরুণদের সামনে রেখে অর্থনৈতিকভাবে শক্তিশালী রাষ্ট্র বিনির্মাণের কথাও জানান তিনি। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
দীর্ঘ ১৭ বছরের নির্বাসনের পর দেশে ফিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একটি নিরাপদ বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর ৩০০ ফিট সড়কে দলের পক্ষ থেকে আয়োজিত গণসংবর্ধনায় তিনি বলেন, এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চান যা একজন মা তার সন্তানের জন্য কল্পনা করেন, যেখানে মানুষ নিরাপদে ঘর থেকে বের হতে পারবে এবং নিশ্চিন্তে ঘরে ফিরতে পারবে। তারেক রহমান এ সময় বলেন, ১৯৭১ সালে যেমন জনগণের ঐক্যে স্বাধীনতা অর্জিত হয়েছিল, তেমনি ২০২৪ সালে সব শ্রেণী পেশার মানুষের একসঙ্গে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করেছে। এখন সময় এসেছে জনগণের কথা বলার অধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারের।
মাত্র সেদিনের ঘটনা কিভাবে আমরা দেখেছি আমাদের তরুণ প্রজন্মের সদস্যরা নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য।
মার্টিন লুথার কিংয়ের ঐতিহাসিক উক্তির আদলে তিনি এ সময় বলেন, দেশ গঠনে তার সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে, যা বাস্তবায়নে সবার সহযোগিতা প্রয়োজন।
I have a plan for the people of my country, for my country. আজ এই পরিকল্পনা দেশের মানুষের স্বার্থে এই সারা বাংলাদেশে গণতন্ত্রের শক্তি যত মানুষ উপস্থিত আছেন, প্রত্যেকটি মানুষের সহযোগিতা আমার লাগবে।
তিনি আরও বলেন, তরুণ প্রজন্মই আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণ করবে।
তরুণ প্রজন্মের সদস্যরা কিভাবে নিজের জীবন উৎসর্গ করেছে দেশের এই স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য।
এর আগে ৩টা ৫০ মিনিটে গণসংবর্ধনা মঞ্চে পৌঁছালে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে নেতাকর্মীরা তাকে স্বাগত জানান। সকালে যুক্তরাজ্য থেকে সপরিবারে দেশে ফেরেন তারেক রহমান। তুষার ইসলাম, Jago News, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শুক্রবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধি ও সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন। বৃহস্পতিবার রাতে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানান। জানা গেছে, শুক্রবার বাদ জুমা বেলা ২টার দিকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করবেন। পরে তিনি সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন। এছাড়া রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার সুস্থতার জন্য এবং তারেক রহমানের সপরিবারে স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির উদ্যোগে ঢাকাসহ দেশের মসজিদে মসজিদে জুমার নামাজ শেষে আজ দোয়া অনুষ্ঠিত হবে। ঢাকাসহ সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের সব পর্যায়ের নেতাকর্মী এবং সাধারণ জনগণকে এই দোয়ায় অংশ নিতে অনুরোধ জানিয়েছে বিএনপি। দীর্ঘ ১৭ বছর নির্বাসনের পর তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন ঘিরে রাজনীতির মাঠে তৈরি হয়েছে নতুন আলোচনা ও সমীকরণ। জামায়াত থেকে শুরু করে এনসিপি, একাধিক রাজনৈতিক দল এই ফেরাকে ইতিবাচক হিসেবে দেখছে। যদিও সামনে রয়েছে ঐক্য ও সহাবস্থানের বড় পরীক্ষা। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
দীর্ঘ ১৭ বছর নির্বাসনের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনা ও সমীকরণ তৈরি হয়েছে। বিএনপি নেতাকর্মীদের উচ্ছ্বাসের পাশাপাশি এই প্রত্যাবর্তনকে ইতিবাচক হিসেবে দেখছে একাধিক রাজনৈতিক দল।
একটিবারের জন্য বাংলা।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেন, দীর্ঘদিন পর একজন রাজনৈতিক সহকর্মীর সরাসরি রাজনীতির মাঠে ফেরাকে তিনি ইতিবাচক হিসেবেই দেখছেন। তবে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ঐক্য গঠনে তারেক রহমান কি ভূমিকা রাখেন এবং সেই পরিকল্পনা বাস্তবায়ন কিভাবে হয় সে বিষয়ে জামাত সতর্ক দৃষ্টি রাখবে। একই সুরে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ারও তারেক রহমানের প্রত্যাবর্তনকে ইতিবাচক বলে মন্তব্য করেন।
তারেক রহমানের দেশে ফেরাকে রাজনীতির জন্য আশাব্যঞ্জক হিসেবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলের সদস্য সচিব আক্তার হোসেন বলেন, নির্বাচনের তারিখ ঘোষণার পরও নির্বাচন নিয়ে যে শঙ্কা ছিল, তারেক রহমানের প্রত্যাবর্তনে সেই অনিশ্চয়তা অনেকটাই কেটে গেছে।
নিরাপত্তা বলয় সৃষ্টি করা হয়েছে এবং
এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামও একে গণতান্ত্রিক লড়াইয়ের ইতিবাচক প্রতিফলন হিসেবে উল্লেখ করেন।
গত 6-6.5 মাসের প্রেক্ষিতে সরকার কাজ করছে, হয়তো আমরা।
৬,৩১৪ দিন পর দেশের মাটি স্পর্শ করা তারেক রহমানের এই প্রত্যাবর্তনে রাজনৈতিক শূন্যতা পূরণ হবে বলে মনে করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এখন প্রশ্ন হল, রাজনৈতিক সহাবস্থান ও ঐক্যের পরীক্ষায় কতটা সফল হবেন তারেক রহমান? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন।
এই গণতন্ত্রের উত্তরণের সবচেয়ে
তুষার ইসলাম, জাগো নিউজ।
এমন একটি।
ঢাকায় তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে ৩০০ ফিট এলাকায় নামে লাখো মানুষের ঢল। ঐতিহাসিক এই জনসমাগমের পর এই এলাকার সড়ক ও ফুটপাতে জমে যায় বিপুল পরিমাণ ময়লা আবর্জনা এবং বর্জ্য। পরিস্থিতি স্বাভাবিক করতে রাতভর পরিচ্ছন্নতা অভিযানে নামে সিটি কর্পোরেশন। শুক্রবার সকালে পরিচ্ছন্নতা অভিযানে যোগ দেয় বিএনপির নেতাকর্মীরা। আব্দুল আল কাউসারের রিপোর্টে। রহমানের দেশে ফেরাকে ঘিরে ঢাকার ৩০০ ফিট এলাকা পরিণত হয়েছিল মানুষের ঢলে ভরা এক বিশাল জনসমুদ্রে। লাখো মানুষের উপস্থিতি শুধু রাজনৈতিক সমর্থনের প্রদর্শন নয়, অনেকের কাছে ছিল দীর্ঘ অপেক্ষার অবসান, বিশ্বাস আর প্রত্যাশার এক নীরব উচ্চারণ। স্লোগান, পতাকা আর উচ্ছ্বাসে মুখর সেই প্রান্তর একসময় হয়ে ওঠে আবেগের মঞ্চ।
দেশবাসীর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
কিন্তু আবেগের ঢেউ সরে যেতেই সামনে আসে বাস্তবতার ছবি। দীর্ঘ সময় ধরে মানুষের অবস্থানে সড়ক ও ফুটপাতে জমে যায় বিপুল পরিমাণ ময়লা আবর্জনা। খাবারের প্যাকেট, পানির বোতল, প্লাস্টিকের কাপ সব মিলিয়ে ৩০০ ফিট এলাকায় পড়ে থাকে জনসমাগমের নীরব চিহ্ন। তবে সমাবেশ শেষ হওয়ার পরপরই দৃশ্যপটে আসে আরেক দল মানুষ, যাদের হাতে ফিরে আসে শহরের স্বাভাবিকতা। রাত ৩টা থেকেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মীরা ঝাড়ু হাতে নেমে পড়েন কাজে।
3টে থেকে আমরা কাম আরম্ভ হচ্ছি, ময়লা বেশি, আবেদন বেশি, এই আমরা 10টা পর্যন্ত কাজ করে যাওয়া লাগে।
গতকালকে সমাবেশ হয়েছিল, এটা ময়লা হয়েছিল, আমরা পরিষ্কার করতেছি।
এখানে সমাবেশ হয়েছে, এখানে মনে ময়লা হয়েছে, আমরা 4টে থেকে কাজ করতেছি, এখানে প্রচুর ময়লা, এগুলো ঝাড়ু মারু দিয়ে কাঁচাই মাচায় পিক আপ দিয়ে এখানে দলা করে বাস লিয়ে যেতেছি। এখানে
ওয়ার্ড বর্জ্য সুপারভাইজার মোহাম্মদ সোহেল জানান, অল্প সময়ের মধ্যেই পুরো এলাকা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করা হবে।
আমরা চালু করেছি রাত 3:30 বাজে, আর আমাদের 100 20 জনের মতো কর্মী আছে এখানে। আর আমাদের গাড়ি আছে প্রায় 30টা 25টার মতো ভ্যান গাড়ি আছে, আর 2টা পিক আপ আছে।
একই সঙ্গে দলীয় নির্দেশনায় পরিচ্ছন্নতা কার্যক্রমে অংশ নেন বিএনপির নেতাকর্মীরাও। ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, প্রায় ৩৫০ লেবার এবং একাধিক পিকআপ নিয়ে দ্রুত বর্জ্য অপসারণে কাজ চলছে।
যাদের উপস্থিতিতে আমাদের এয়ারপোর্ট রোড এবং 300 ফিট রাস্তায় কিছু ময়লা আবর্জনা স্তূপ তৈরি হয়েছে, সেই সব ময়লা আবর্জনাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য গতকাল রাতেই আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়েছি ঢাকা মহানগর উত্তর বিএনপি যে আজকে সকাল থেকেই আমরা আমাদের দলীয় নেতাকর্মী এবং প্রায় ৩৫০ লেবার নিয়োগ দেওয়া হয়েছে আজকের জন্য এবং ১৬টি পিকআপ রেডি করা হয়েছে যে পরিষ্কার করার জন্য, পরিচ্ছন্নতা কর্মসূচি সঠিকভাবে পালন করার জন্য। পাশাপাশি আমরা সিটি কর্পোরেশনকে অনুরোধ করেছিলাম।
লাখো মানুষের উপস্থিতিতে ঐতিহাসিক হয়ে ওঠা ৩০০ ফিট এলাকা এখন সাক্ষী আরেক দায়িত্বশীল উদ্যোগের, পরিবেশ ও নগরায়ন স্বাভাবিক রাখার প্রচেষ্টার। খুব শীঘ্রই এই ব্যস্ত সড়ক আবার ফিরবে তার চেনা ছন্দে। News desk, Jago news.
একটা ড্রিঙ্কও আমারে দিবা।
ড্রিঙ্কো হাতে তোমার বিয়ের, হলুদের অথবা রিসেপশনের নাচের ভিডিও #ড্রিঙ্কো দিয়ে শেয়ার করে জিতে নিতে পারো সিঙ্গাপুর হানিমুন ট্রিপ।
রাজধানীর কাঁচাবাজারগুলোতে শীতের সবজির সরবরাহ বেড়ে দাম কমেছে, যা ভোক্তাদের জন্য স্বস্তির খবর। নতুন মুড়ি কাটা পেঁয়াজ এখন ৬০ থেকে ৭০ টাকায় আর আমদানি করা পেঁয়াজ ৭০ থেকে ৭৫ টাকায় বিক্রি হচ্ছে। গত ২-৩ সপ্তাহের তুলনায় পেঁয়াজের দাম প্রায় অর্ধেক কমেছে। বাজারে মুরগি, ডিম, মাছ এবং অন্যান্য মুদি পণ্যের দাম আগের মতো স্থিতিশীল। শুক্রবার সকালে ঢাকার বিভিন্ন বাজার ঘুরে দেখা গেছে শীতকালে ক্রেতা উপস্থিতি কিছুটা কম। বিক্রেতারা বলছেন, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ক্রেতা সমাগম বাড়বে। শীতকালীন সবজির সরবরাহ বেড়ে দাম কমায় ক্রেতারা সহজে সবজি কিনতে পারছেন। রামপুরা বাজারের ইয়াকুব আলী জানিয়েছেন, এখন ৩০ থেকে ৪০ টাকায় সবজি কেনা যায়, যা গত বছর সম্ভব ছিল না। বাজারে বাঁধাকপি ২০ থেকে ৩০, ফুলকপি ২৫ থেকে ৩৫, শিম ৩০ থেকে ৬০, আলু ২০ থেকে ২৫, মূলা ৩০ থেকে ৪০ এবং বেগুন ৪০ থেকে ৬০ টাকায় বিক্রি হচ্ছে। শাকের দামও কমে ১০ থেকে ১৫ টাকায় পাওয়া যাচ্ছে। পাকা টমেটোর দাম এখনও ৬০ থেকে ৮০ টাকার মধ্যে। ডিমের দাম কমে ১১৫ থেকে ১২৫ টাকা, ব্রয়লার মুরগি ১৫৫ থেকে ১৬৫ টাকা, সোনালী মুরগি ২৪০ থেকে ২৬০ টাকায় বিক্রি হচ্ছে। মাছের দামও স্থিতিশীল। তেলাপিয়া, পাঙ্গাস ও কই ২০০ টাকার মধ্যে, রুই, কাতলা ৩০০ থেকে ৩৫০ টাকা। মুদি বাজারের অন্যান্য পণ্যের দাম তেমন পরিবর্তন হয়নি।
ফুলকপি, পাতাকপি এগুলোর দাম এখন বর্তমানে সিজন তো ফুল সিজন চলছে, এখন এটার দাম কম। মনে করেন ফুলকপি 20 টাকা পিস, পাতাকপি 20 টাকা পিস, তারপরে জালি আছে 30-35 টাকা পিস, তারপরে মূলা, এগুলো একেবারে শীতকালীন যে সবজিগুলো আছে না, এগুলো সবজিগুলো একেবারে দাম কম।
আমার লোকাল মার্কেটের চাইতে এখানে দাম ডেফিনেটলি কম, সিগনিফিকেন্টলি কম, তো সেটা একটা ভালো বিষয়। আর অন্যান্য যে খুচরো যে সমস্ত জিনিসগুলো দেখলাম, আলু দেখলাম, পেঁয়াজ কিনলাম, এগুলো অবভিয়াসলি ভালো দামে আছে, আগের চাইতে ভালো আছে।
মানে হয়তো আরেকটু হলে হয়তো বা আরেকটু কমবে। তারপর আপনার ফুলকপির দামগুলোও বাড়তি, প্রত্যেকটা জিনিসের আসলে দাম বাড়তি, মানে শীতের ইয়ের তুলনায়, প্রাপ্তির তুলনায় আসলে দাম কমার কথা, সেই তুলনায় আসলে কমে নেই আর কি।
কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে পৃথক দুটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে রোহিঙ্গাদের ৫টি বসতঘর এবং ওবাট হেল্পার্স বাংলাদেশ পরিচালিত একটি স্বাস্থ্য কেন্দ্র পুড়ে গেছে। বৃহস্পতিবার রাতের দিকে কুতুপালং রেজিস্টার্ড ক্যাম্পের বি ব্লকে অগ্নিকাণ্ডে ৫টি ঝুপড়ি বসতঘর পুড়ে যায়। ফায়ার সার্ভিস ও স্থানীয় রোহিঙ্গাদের সহযোগিতায় আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়। সৌভাগ্যবশত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অপরদিকে শুক্রবার ভোরে মধুরছড়া ডি ব্লকে অবস্থিত স্বাস্থ্যকেন্দ্রে আগুন লাগে। ২ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে কেন্দ্রটি সম্পূর্ণরূপে ক্ষতিগ্রস্ত হয়। এতে গুরুত্বপূর্ণ চিকিৎসা সামগ্রীও পুড়ে গেছে। ওবাট হেলথ কোঅর্ডিনেটর ডাক্তার মাহমুদুল হাসান সিদ্দিকী জানিয়েছেন, কিভাবে আগুন লেগেছে তা এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। উখিয়া থানার ওসি নূর আহমেদ জানান, ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয় রোহিঙ্গাদের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। তা না হলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারত। উত্তরের জেলা পঞ্চগড়ে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বাড়লেও ঘন কুয়াশায় বাতাসে বেড়েছে শীতের দাপট। তীব্র শীতে বেড়েছে জনদুর্ভোগ। শুক্রবার ভোর থেকে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে গোটা এলাকা। সকাল ১০টার পরও কুয়াশাচ্ছন্ন পরিবেশ ছিল চারদিক। ঘন কুয়াশার কারণে ৪ দিন ধরে ঠিকঠাক সূর্যের দেখা নেই। বৃহস্পতিবার দুপুরে সূর্যের মুখ দেখা গেলেও তাপ ছড়ানোর আগে আবারও ঢেকে যায় ঘন কুয়াশায়। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে বেড়ে যায় কুয়াশার দাপট। রাতভর টিপটিপ করে শিশিরের মতো কুয়াশা ঝরে। সকাল ৯টায় রাতের সর্বনিম্ন তাপমাত্রা ১১ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। কদিন ধরে দিনে ঘন কুয়াশার কারণে ঠিকঠাক সূর্যের মুখ দেখা যায় না। দিনের আলোয় সড়ক মহাসড়কে হেডলাইট জ্বালিয়ে যানবাহন চলাচল করতে দেখা গেছে। বেশি প্রয়োজন ছাড়া মানুষজন বাইরে বের হচ্ছেন না। এদিকে হাড় কাঁপানো শীতে দৈনন্দিন আয় কমে গেছে দিনমজুর মানুষের। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় বলেন, আগামী সপ্তাহের শুরু থেকে অথবা মাঝামাঝি সময়ে দ্বিতীয় দফায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ দেখা দিতে পারে। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
সিরিয়া সীমান্তের কাছে ও লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় অন্তত ৩ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার উত্তর পূর্ব লেবাননের হারমেল জেলার হাউস আল সায়েদ আলী এলাকায় একটি গাড়িতে হামলায় ২ জন নিহত হন। একই দিনে দক্ষিণ লেবাননের মাজদাল সেলম এলাকায় আরও একজন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর কুদস ফোর্সের গুরুত্বপূর্ণ সদস্য হোসেন মাহমুদ মার্শাদ আল জাওহারিকে হত্যা করেছে। ইসরায়েলের দাবি, তিনি লেবানন ও সিরিয়া থেকে তাদের বিরুদ্ধে হামলায় জড়িত ছিলেন। এছাড়া মাজদাল সেলমের অভিযানে হিজবুল্লাহর একজন সদস্যও নিহত হয়েছেন। ২০২৪ সালের নভেম্বরে যুদ্ধবিরতি চুক্তি সত্ত্বেও ইসরায়েলি হামলা চলছেই। লেবাননে ইসরায়েল ৫টি এলাকায় সেনা মোতায়েন রেখেছে। লেবানন সরকার দক্ষিণাঞ্চল থেকে হিজবুল্লাহকে নিরস্ত্র করার প্রতিশ্রুতি দিয়েছে, তবে হিজবুল্লাহ অস্ত্র জমা দেওয়ার আহ্বান প্রত্যাখ্যান করেছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতির পর থেকে ইসরায়েলি হামলায় ৩৪০ জনের বেশি নিহত হয়েছেন। পরিস্থিতি এখনও উত্তেজনাপূর্ণ। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। জশ টাঙ্গুয়ের তোপে মেলবোর্ন টেস্টের প্রথম ইনিংসে অল্প রানেই গুটিয়ে গেল অস্ট্রেলিয়া। অ্যাশেজ সিরিজের চতুর্থ টেস্টে প্রথম দিনের চা বিরতির আগে ৪৫.২ ওভারে ১৫২ রানে অল আউট হয়েছে অজিরা। টসের ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়ার কোনো ব্যাটার 50ও করতে পারেননি। ৯১ রানে ৬ উইকেট হারানোর পর মাইকেল নেসারের ৩৫ রানের ইনিংস কোনো মতে ১৫০ পার করে অজিরা। তিনিই শেষ পর্যন্ত ইনিংসের সর্বোচ্চ রান সংগ্রাহক। এছাড়া উসমান খাজা ২৯ আর অ্যালেক্স ক্যারির ব্যাট থেকে আসে ২০ রান। অধিনায়ক স্টিভেন স্মিথ করেন ৯ রান, তাকে পরিষ্কার বোল্ড করেন জশ টাং। সব মিলিয়ে ৪৫ রানে ৫ উইকেট শিকার ডানহাতি পেসার টাঙ্গয়ের। ২ উইকেট নেন এস এটকিনসন। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্বদেশ প্রত্যাবর্তনের পর বাবার কবর জিয়ারত ও জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন তারেক রহমান। মসজিদে অনুষ্ঠিত হবে দেশের শান্তি ও সমৃদ্ধির জন্য বিশেষ দোয়া। লাখো মানুষের সমাবেশের পর ৩০০ ফিট এলাকায় পরিচ্ছন্নতা অভিযানে সিটি কর্পোরেশন এবং বিএনপি নেতাকর্মীরা। উখিয়া রোহিঙ্গা ক্যাম্পে ২ দফায় অগ্নিকাণ্ড, পূর্ণ স্বাস্থ্যকেন্দ্র ও ৫ ঝুপড়ি নেই হতাহতের ঘটনা। যুদ্ধবিরতির পরও উত্তেজনা, ইসরায়েলি হামলায় লেবাননের নিহত অন্তত ৩ জন।
এবং মেলবোর্ন টেস্টে চা বিরতির আগেই 152 রানে অল আউট অস্ট্রেলিয়া, 50 করতে পারেননি কোনো ব্যাটার। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর 3টার নিউজ। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।